দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহিমাং শঙ্কর প্রিয়ে কৃতা পূজা ময়া ভক্তা নবদুর্গে সুরর্ষিতে ভুক্তা ভোগং বরং দত্ত কুরু ক্রীড়া যথা সুখম নম এষ সচন্দন ভক্তি অর্ঘ্য প্রাণ পুষ্পাঞ্জলি রিং ভগবতী দুর্গে দেবীভ্য প্রণাম। যার কাছে যে ফুল বেলপাতা আছে সবগুলো একসঙ্গে হাতে নিয়ে দু হাতের উপর রেখে মেরুদণ্ড সোজা রেখে দৃষ্টিটা মায়ের দিকে রেখে আমরা সকলে প্রার্থনা করি। নম সর্বমঙ্গল মঙ্গলে।